আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা Refrigeration সাইকেলস অ্যান্ড কম্পোনেন্টস যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে স্টিম জেট রেফ্রিজারেশন সাইকেলের কার্যপ্রণালী ব্যাখ্যা করো, অর্থাৎ ব্লক ডায়াগ্রাম সহ আমাদের কার্যপ্রণালীটা ব্যাখ্যা করতে বলে। তো আমরা আজকে স্টিম জেট রেফ্রিজারেশন যে সাইকেলটা আছে এই সাইকেলের ব্লক ডায়াগ্রাম সহ এর যে কার্যপ্রণালীটা আছে এই কার্যপ্রণালীটা আমরা এ টু জেড আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো যে আমরা প্রথমেই ব্লক ডায়াগ্রামটা অঙ্কন করে নিয়েছি সুবিধার্থে, যাতে সময় কম লাগে এইটা সমাধান করার জন্য। তো এইটা হচ্ছে ব্লক ডায়াগ্রাম। তো আগে আমরা জানি যে আসলে স্টিম জেট রেফ্রিজারেশনটা আসলে কি। আমরা বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু পড়ছি, এর আগেও আরো অনেক কয়টা সাইকেল পড়ছি। আর ওই সাইকেলগুলোর মতোই এটাও হচ্ছে একটা সাইকেল, বাট এইখানে রেফ্রিজারেন্ট হিসাবে অন্য কোনো কিছু ব্যবহার করা হয়। যেমন এক এক সাইকেলে এক এক রকম রেফ্রিজারেন্ট ব্যবহার করা হয়, ঠিক সেম এই সাইকেলেও কিন্তু ভিন্ন রেফ্রিজারেন্ট ব্যবহার করা হবে। তো যেহেতু এটা স্টিম জেট রেফ্রিজারেশন সাইকেল, সুতরাং এইখানে তোমার রেফ্রিজারেন্ট হিসাবে কিন্তু ব্যবহার করা হবে স্টিম। এখন স্টিম যে আমরা ব্যবহার করতেছি এই স্টিমটা কি, এইটাই যদি আমরা না জানি তাহলে কি আমরা বুঝতে পারবো? পারবো না। তো আমরা এই সাইকেলটা আলোচনা করার আগে আমরা আগে জানবো যে আসলে স্টিম কি এবং বাষ্প কি বা জলীয় বাষ্পটা আসলে কি। আমরা কিন্তু জানি যে স্টিমটা হচ্ছে মূলত পানির বাষ্পীয় অবস্থা, পানির বাষ্পীয় অবস্থাটাকেই মূলত বলা হয় স্টিম। আবার জলীয় বাষ্প কোনটা? পানির ওই বাষ্পটাকেই কিন্তু আবার জলীয় বাষ্পও বলা হয়। তার মানে আপাতত স্টিম এবং জলীয় বাষ্প এই দুইটা আমাদের কাছে সেম মনে হচ্ছে, বাট একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে এইরকম, দেখো আমরা জানি যে পানিকে যদি আমরা বাষ্পে পরিণত করতে যাই তাহলে কত তাপমাত্রা দরকার? একশো ডিগ্রি তাপমাত্রা দরকার, এটা তো আমরা জানি। তার মানে এই পানিটা যখন একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হবে তখন আমরা এটাকে স্টিম বলতে পারি। তাহলে তখন আমরা কি বলতে পারি? স্টিম বলতে পারি। তাহলে তখন আমরা এটাকে কি বলবো? স্টিম বলবো। তাহলে তখন আমরা এটাকে বলবো হচ্ছে স্টিম। বাট কখনো দেখা যায় যে পানি একশো ডিগ্রির চেয়ে কম তাপমাত্রায়ও কিন্তু বাষ্পে পরিণত হয়। সেটা কখন ঘটে? যখন চাপ কম থাকে। আমরা জানি যে চাপ কমে গেলে পানি কিন্তু কম তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়। তো ধরো যে পঞ্চাশ ডিগ্রি বা ষাট ডিগ্রি বা চল্লিশ ডিগ্রিতে যখন পানি বাষ্পে পরিণত হবে তো তখন সেটাও তো বাষ্প। এই স্টিম এটাও একটা বাষ্প, আবার ওইটাও কিন্তু একটা বাষ্প। তাহলে ওই বাষ্পটা কত তাপমাত্রায় হয়েছে? চল্লিশ ডিগ্রি বা পঞ্চাশ ডিগ্রি এইরকম তাপমাত্রায় কিন্তু হয়েছে। তাহলে কোনো পানি যখন চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি এইরকম তাপমাত্রায় বাষ্পে পরিণত হবে তখন ওই বাষ্পটাকে আমরা বলবো হচ্ছে জলীয় বাষ্প, ঠিক আছে? আর যখন একশো ডিগ্রিতে পরিণত হবে বা একশো ডিগ্রিতে যখন বাষ্পে পরিণত হবে তখন ওই বাষ্পটাকে আমরা বলবো হচ্ছে স্টিম। তো আপাতত তোমরা এইটুকু পার্থক্য জাস্ট জেনে রাখো, এইটুকু জানলেই কিন্তু হবে। সো আশা করি যে তোমরা এই যে স্টিম এবং বাষ্প এই দুইটার মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা তোমরা ক্লিয়ার। এখন আমরা আসি যে ব্লক ডায়াগ্রাম সহ স্টিম জেট রেফ্রিজারেশন সাইকেলটা আসলে কিভাবে কাজ করে, এর কার্যপ্রণালীটা আসলে কি রকম সেটা, তাই না? আচ্ছা দেখো, এইখানে আমরা ধরো যে এই জায়গা থেকে শুরু করি, বয়লার থেকে আমরা শুরু করি। তাহলে বয়লারের কাজটা আসলে কি? বয়লারের কাজ হচ্ছে কোনো পানিকে বাষ্পে পরিণত করা। তাহলে বয়লারে কি হয়? পানিকে বাষ্পে পরিণত করা করতে হয়। তাহলে এখানে আমরা যে বয়লারটা দেখতেছি, এই যে বয়লার, এই বয়লারে কি আসবে? পানি আসবে। এখন পানিটা কোথা থেকে আসবে? পানিটা কিন্তু এই পথ দিয়ে আসবে। তাহলে এই যে পাম্প আছে, এই পাম্পের সাহায্যে পানিকে বয়লারে কিন্তু পাঠানো হবে। তো যখন বয়লারে পানি যাবে, অর্থাৎ এই বয়লারে যখন পানি আসবে, তাহলে বয়লারে কি আসবে? পানি আসবে। এই বয়লারে পানি আসার পর বয়লারের কাজ হচ্ছে বাষ্পে পরিণত করা বা স্টিমে পরিণত করা। তাহলে এই যে সাধারণ যে পানিটা এখানে আসে, এখানে আসার পর এই বয়লারের ভেতরে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু সেইটা বাষ্পে পরিণত হয়। তার মানে ওইটা কি? স্টিম। তাহলে আমরা এখানে কি পাচ্ছি দেখো, এই বয়লার থেকে আমাদের কি উৎপন্ন হচ্ছে? বয়লার থেকে আমাদের উৎপন্ন হচ্ছে স্টিম। তাহলে বয়লার থেকে আমরা কি পাচ্ছি? স্টিম পাচ্ছি। তাহলে এই যে স্টিমটা, বয়লারে যে স্টিমটা উৎপন্ন হচ্ছে, এই স্টিমটা কিন্তু এই পথ দিয়ে প্রবাহিত হবে। তাহলে এই পথ দিয়ে কি হবে? প্রবাহিত হবে। তাহলে এই পথ দিয়ে কি প্রবাহিত হবে? স্টিম প্রবাহিত হবে। তো এই যে স্টিমটা, এই স্টিমটা এই পথ দিয়ে প্রবাহিত হয়ে এইখানে কিন্তু ইজেক্টরের মধ্যে আসবে। এইটা পুরোটা হচ্ছে একটা ইজেক্টর। তাহলে স্টিমটা কোথায় যাবে? ইজেক্টরে যাবে। তো এর মাঝখানে একটা কন্ট্রোল ভালভ ব্যবহার করা হয়। এই যে কন্ট্রোল ভালভ, এই কন্ট্রোল ভালভের আসলে কাজটা কি? কন্ট্রোল ভালভের কাজ হচ্ছে কন্ট্রোল করা, মানে আমাদের যে স্টিমটা পাস হচ্ছে, আমরা কতটুকু স্টিম আসলে পাস করতে দেব সেইটা কন্ট্রোল করে হচ্ছে এই কন্ট্রোল ভালভ। তাহলে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যতটুকু স্টিম পাস করা দরকার ততটুকুই আমরা পাস করি, সেটা নিয়ন্ত্রণ করি কিসের মাধ্যমে? কন্ট্রোল ভালভের মাধ্যমে, ঠিক আছে? সো আশা করি কন্ট্রোল ভালভের বিষয়টা ক্লিয়ার, যে এটা কি রেগুলেটর হিসাবে কাজ করে, মানে আমরা কতটুকু স্টিম যাইতে দেব ততটুকু স্টিম কিন্তু যাবে। তো এটা নিয়ন্ত্রণ করা হয় কন্ট্রোল ভালভের মাধ্যমে। তো এখানে দেখো যে কন্ট্রোল ভালভের মাধ্যমে এইদিকে কি আসতেছে? স্টিম কিন্তু আসতেছে। তো যখন স্টিমটা আসবে, এই যে ইজেক্টরের এইটা হচ্ছে নজল, তাহলে এইটা কি? এইটা হচ্ছে নজল। তো এই যে ইজেক্টরের নজলের মাধ্যমে এই স্টিম গুলাকে স্প্রে করা হবে। তাহলে স্টিম গুলাকে কি করা হবে? স্প্রে করা হবে। তো যখন এই নজলের মাধ্যমে এই স্টিমটাকে, মানে যে স্টিমটা আসলো, এই স্টিমটাকে যখন স্প্রে করা হবে ইজেক্টরের মধ্যে, তখন দেখো যে এই স্টিমগুলা, এই স্টিমগুলা কিন্তু এই সামনের দিকে চলতে থাকবে, সামনের দিকে চলতে থাকবে। এবং এই ইজেক্টরের গঠনটা এমন দেখো যে এটার অবকাঠামোগত যে গঠন, এই গঠনের কারণে এইটা যখন এই পথ দিয়ে আসবে, এই পথ দিয়ে আসবে, তখন এই স্টিমগুলার গতি কিন্তু অনেক বেড়ে যাবে। তো যখন গতিটা বেড়ে যাবে তখন প্রবল বেগে এই স্টিমগুলা কি করবে? এই ইজেক্টরের মধ্য দিয়ে এই দিকে চলে আসবে। তো এই যে ইজেক্টর থ্রোটলিং এর মাধ্যমে যখন স্টিমটা এই দিকে পাস হয়, মানে এই দিকে চলে আসে, তো এই দিকে যখন আসবে তখন এইখানে আর কি ঘটে দেখো, এই জায়গাটাতে কি বাতাস ছিল না? এই জায়গাটাতে কিন্তু বাতাস ছিল, অবশ্যই বাতাস ছিল। তাহলে দেখো যে যখন স্টিমটা এই দিকে যাচ্ছে তখন সে কি করতেছে, এই জায়গায় যে বাতাসটা ছিল সেই বাতাসটাকে সাথে করে কিন্তু নিয়ে যাচ্ছে। তাহলে বাতাসটাকে কি করছে, সাথে করে নিয়ে গেছে। তো তখন এই জায়গায় কি ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে না, বা এই নলটায় কি একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে না? তো যখন ফাঁকা জায়গার সৃষ্টি হবে তখন কিন্তু সেখানে ভ্যাকুয়াম তৈরি হবে বা সেখানে কি নিম্ন চাপ তৈরি হবে। তাহলে ভ্যাকুয়াম বা নিম্ন চাপ যখন তৈরি হবে তখন এই নিম্ন চাপের কারণে এই দিক থেকে বাষ্প কিন্তু এই দিকে ভেতরে চলে যাবে। তাহলে বাষ্প কি করবে, এর ভেতর দিয়ে প্রবাহিত হওয়া শুরু করবে। এখন কথা হচ্ছে যে বাষ্পটা আসলে কোথা থেকে এই দিকে আসে, মানে এই যে আমি যে বললাম যে স্টিম যাচ্ছে আবার বাষ্প এই দিক থেকে যাচ্ছে, স্টিম কোন কোথা থেকে আসলো সেইটা তো আমরা বুঝলাম, বাট কথা হচ্ছে যে এই বাষ্পটা কোথা থেকে আসলো, তাই না? তো এই বাষ্পটা কোথা থেকে আসলো সেটা আমরা যখন এই জায়গাটাতে আলোচনা করব তখন আমরা বুঝবো। বাট তার আগে তোমরা জাস্ট এতটুকু মাথায় রাখো যে এই স্টিমের পাশাপাশি এই দিক থেকে বাষ্পও কি করে, এর ভেতর দিয়ে প্রবাহিত হয়। তার মানে এই জায়গাটাতে ইজেক্টরের মাধ্যমে যখন এই জায়গাটাতে আসবে তখন এখানে কি কি থাকবে, এইখানে স্টিম থাকবে প্লাস হচ্ছে বাষ্প থাকবে, প্লাস কি থাকবে, বাষ্প থাকবে। তাহলে স্টিম এবং বাষ্প এই দুইটা কন্ডেন্সারে প্রবেশ করবে। তো যখন কন্ডেন্সারে আসবে, কন্ডেন্সারের কাজ কি, আমরা আগের ভিডিওগুলোতে তো বলছিলাম কন্ডেন্সারের কাজ হচ্ছে তাপটাকে বাইরের পরিবেশে বের করে দেওয়া। তাহলে এই কন্ডেন্সার কি করবে, এই কন্ডেন্সার তাপকে আউট করবে। তাহলে তাপটাকে কি করবে, আউট করে দেবে, অর্থাৎ বাইরের পরিবেশে বের করে দেবে। তো যখন তাপটাকে বাইরের পরিবেশে বের করে দেবে তখন এই স্টিম এবং বাষ্প তাপ হারিয়ে তরলে পরিণত হবে। তাহলে তাপ হারিয়ে সেটা কিসে পরিণত হবে, তরলে পরিণত হবে। তাহলে এই পথ বরাবর সেটা কি আসলো, তরল আসলো বা পানিটা আসলো, তাই না? তাহলে দেখো যে কন্ডেন্সারে যখন তাপটা আউট হয়ে গেল তখন স্টিম এবং বাষ্প মিলে সেটা তরলে পরিণত হয়ে গেছে। এবার এই তরলটাকে কি করবে, এই যে মোটর পাম্পটা আছে এই পাম্পটা আবার এই তরলটাকে আবার বয়লারে পাঠিয়ে দেবে। এই বয়লারে আবার কি হবে, বয়লারে আবার তরলটা স্টিমে পরিণত হবে। ওই স্টিমটা আবার নজলের মধ্যে যাবে। এই নজলের মধ্যে দিয়ে যখন আবার কি হবে, আবার স্প্রে হবে, তখন আবার এখানে ভ্যাকুয়াম তৈরি হবে বা নিম্নচাপ তৈরি হবে। ফলে এই দিকের বাষ্প আবার এর মধ্যে দিয়ে প্রবাহিত হবে। তো তখন আবার কি, আবার স্টিম এবং বাষ্প পুনরায় কিন্তু আবার এই দিক দিয়ে কন্ডেন্সারের মধ্যে প্রবেশ করবে। তার মানে দেখো যে এই জায়গায় দেখো যে পুরো চক্রটা কিন্তু চলতেই আছে। তো এই পুরো চক্রটা যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত এইখানে কিন্তু দুইটা কাজ সংঘটিত হয়। সেই কাজ দুইটা কি কি দেখো, প্রথমত এক নম্বর কাজ হচ্ছে, তাহলে কোনটার কথা বলতেছি দেখো, এই চক্রটা মানে যে চক্রটা আমি এতক্ষণ পর্যন্ত বললাম এই চক্রের যে কাজগুলো সংঘটিত হচ্ছে সেই কাজগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে তাপ বর্জন করা, তাপ বর্জন করা। তাহলে তাপ কি করে? বর্জন করে। সেটা কোথায়? এই যে কন্ডেন্সারে এসে কিন্তু তাপ বাইরের পরিবেশে বের করে দিচ্ছে। তার মানে এইটা একটা কাজ হয় এই চক্রের মধ্যে। আর একটা কাজ হচ্ছে নিম্ন চাপ তৈরি করা। আর একটা কি? নিম্ন চাপ তৈরি করা, নিম্ন চাপ তৈরি করা। তাহলে এই চক্রটা কি করে? নিম্ন চাপ তৈরি করে বা ভ্যাকুয়াম তৈরি করে। সেটা কোথায়? এই জায়গাটাতে ভ্যাকুয়াম তৈরি করে। এই জায়গাটা বা এই পুরো ফ্লাশ চেম্বারে ভ্যাকুয়াম তৈরি করে। এটা হচ্ছে ফ্লাশ চেম্বার। এটা কি? এটা হচ্ছে ফ্লাশ চেম্বার, এটা হচ্ছে ফ্লাশ চেম্বার। তো এখানে এই পুরো জায়গাটাতে যখন নিম্ন চাপের তৈরি হয় তখন কিন্তু বাষ্প উপরের দিকে উঠে এই দিক দিয়ে প্রবাহিত হয়। তো এইখানে এই ভ্যাকুয়ামটা তৈরি করার জন্য কাজ করে কোনটা? এই চক্রটা কিন্তু কাজ করে। তার মানে এই চক্র থেকে আমরা এই দুইটা কাজ পাই, একটা হচ্ছে তাপ বর্জন করা আর একটা হচ্ছে নিম্নচাপ তৈরি করা। এই নিম্নচাপটা আর কেন তৈরি করা হয় সেটা আমরা এই জায়গাটাতে বুঝতে পারবো। তাহলে দেখো যে আগে তোমরা এই চক্রটা কিন্তু বুঝছো, এই চক্রের কাজ কি সেটাও কিন্তু বুঝছো, কিন্তু আমাদের সাইকেলের কাজটা কি, মানে সাইকেলটা যে আমরা তৈরি করি বা এই সিস্টেমটা যে আমরা ব্যবহার করি সেটার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে কোনো একটা জায়গাকে শীতল করা বা কোনো একটা বস্তুকে শীতল করা। তাহলে এইখানে এই চক্রের মধ্যে কি এরকম কোনো কিছু ঘটছে? কোনো জায়গা বা কোনো বস্তু কি ঠান্ডা হয়েছে? হয় নাই। তার মানে আরো কোনো চক্র আছে এর ভেতরে, তাই না? তো এখন আমরা আসি যে কোনো জায়গা বা কোনো বস্তুটা ঠান্ডা হচ্ছে আসলে কিভাবে, এই চক্রের মধ্যে কিভাবে ঠান্ডা হচ্ছে। দেখো তাহলে এখানে দেখো যে এই জায়গায় কিন্তু আরো একটা চক্র কাজ করতেছে, এর ভেতরে কি আরো একটা চক্র কাজ করতেছে। সেটা কিভাবে দেখো, এই জায়গায় একটা মেকআপ ওয়াটার লাইন আছে, এই মেকআপ ওয়াটার লাইনের মাধ্যমে এখানে কিন্তু পানি প্রবেশ করানো হয়। তাহলে এখানে নির্দিষ্ট একটা উচ্চতা পর্যন্ত কি থাকে? পানি থাকে। তাহলে এই পানিটা কোন দিক দিয়ে প্রবাহিত ঢোকানো হলো? এই মেকআপ ওয়াটার নলের মাধ্যমে কিন্তু পানিটা ফ্লাশ চেম্বারের ভেতরে প্রবেশ করানো হয়েছে। তো যখন এই নির্দিষ্ট একটা স্তর পর্যন্ত এইখানে পানি ভর্তি থাকে তখন এইখানে কি ঘটে দেখো, এই যে পানি, এই পানিটাকে পাম্পের সাহায্যে এই লোডের মধ্য দিয়ে আবার এই জায়গায় কিন্তু নিয়ে আসা হয়। তো যখন এই জায়গায় নিয়ে আসা হবে, এই জায়গায় দেখো যে এই যে স্প্রে করা হচ্ছে, পানিগুলাকে স্প্রে করা হচ্ছে। তো যখন এই যে পানিগুলাকে স্প্রে আকারে ছেড়ে দেওয়া হয় তখন এই পানির কণাগুলা এই পানির কাছে পড়া মুহূর্তে বা পড়ার আগেই সেটা বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পটাই কিন্তু আবার উপরের দিকে উঠে যায়। কিন্তু এখানে কথা হচ্ছে যে এই যে পানির কণাগুলা যেইগুলা এখানে কণা আকারে নিচে পড়তেছে সেইগুলা যে বাষ্পে পরিণত হবে, আমরা তো জানি বাষ্পে পরিণত হওয়ার জন্য একশো ডিগ্রি তাপমাত্রা দরকার, কিন্তু এইখানে একশো ডিগ্রি তাপমাত্রা পরিণত হওয়ার জন্য সেই প্রয়োজনীয় তাপটা আসলে কোথা থেকে পাচ্ছে? এখানে তো এমন কোনো কিছু নাই যার কারণে এই কণাগুলা একশো ডিগ্রি তাপমাত্রা প্রাপ্ত হবে এবং বাষ্পে পরিণত হবে, এমন কোনো কিছু কি আছে? কোনো কিছুই নাই। তাহলে এখানে আসলে কাজ করতেছে কি সেটা দেখো। এইখানে আমি বলছিলাম যে যখন স্টিম এইদিকে পাস করে তখন এইখানে কিন্তু ভ্যাকুয়াম তৈরি হয় বা নিম্ন চাপের কিন্তু সৃষ্টি হয়। তাহলে ওই কারণে একটা নিম্নচাপ তৈরি হলো। আর একটা কারণ হচ্ছে যখন এইগুলা স্প্রে আকারে নিচের দিকে পড়ে, যখন স্প্রে আকারে নিচের দিকে পড়ে তখন প্রত্যেকটা কণার মধ্যে দূরত্ব কিন্তু অনেক বেড়ে যায়। তো যখন দূরত্ব অনেক বেড়ে যাবে তখন এদের চাপ কিন্তু আরো অনেক কমে যাবে। তো যখন চাপ আরো অনেক কমে যাবে তখন কিন্তু এইগুলা খুবই কম তাপমাত্রায় কিন্তু বাষ্পে পরিণত হবে। আমরা যদি বিজ্ঞান ভিত্তিক একটু উদাহরণ দেই, আমরা জানি যে পানি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় এবং সেটা কি স্বাভাবিক চাপে। তো স্বাভাবিক চাপ কোনটা? ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, এটা হচ্ছে স্বাভাবিক চাপ। বাট আমরা যদি কখনো এই চাপের পরিমাণটা around six point five centimetre বা সেভেন সেন্টিমিটার এইরকমে নিয়ে আসতে পারি, তাহলে তখন পানি কিন্তু অ্যারাউন্ড দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু বাষ্পে পরিণত হবে। তাহলে দেখো যে কোথায় একশো ডিগ্রি আর কোথায় মাত্র দশ থেকে বারো ডিগ্রি, তাহলে এটা কার দ্বারা সম্ভব? চাপের দ্বারাই কিন্তু সম্ভব। যখন চাপ খুবই নিম্নমানের নিয়ে আসা হবে তখন কিন্তু দেখা যাবে যে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিন্তু পানি কি হবে, বাষ্পে পরিণত হয়ে যাবে। তো এইখানে দেখো যে এই ফ্লাশ চেম্বারে যেহেতু একটা ভ্যাকুয়াম তৈরি হওয়া আছে, আবার পাশাপাশি আবার এই কণাগুলা যেহেতু বেশি দূরত্বে গিয়ে যেহেতু পড়তেছে, মানে যখন স্প্রে আকারে পড়ে তখন যেহেতু এদের মধ্যে দূরত্বটা বেড়ে যাচ্ছে, তার মানে এখানে কি পানির কণাগুলোর মধ্যেও আবার কম চাপের তৈরি হচ্ছে, মানে নিম্ন চাপ তৈরি হচ্ছে। তাহলে এখানে এই পুরো জায়গাটাতে খুবই কম পরিমাণ চাপ থাকার কারণে এইটা খুবই অল্প পরিমাণ তাপমাত্রায়, ধরো যে দশ থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রাতেই কিন্তু কি বাষ্পে পরিণত হচ্ছে। তাহলে এখান থেকে স্প্রে আকারে যে পানির কণাগুলা পড়তেছে, এই কণাগুলা এই কণাগুলা এই পানির কাছে পড়ার আগেই সেটা কি হয়, বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পটা এই পথ বরাবর কিন্তু এই দিকে চলে আসে। তাহলে বাষ্পটা কোথা থেকে আসে সেটা তো তোমরা ক্লিয়ার। এখন এই দিকে আসি, দেখো যে এখানে প্রত্যেকটা কণাই তো আর বাষ্পে পরিণত হয় না, কিছু কিছু কণা আছে যেগুলা এই পানির মধ্যে কিন্তু পড়ে যায়। তাহলে এই যে যতগুলা স্প্রে হচ্ছে তার বেশিরভাগ বাষ্পে পরিণত হয় এবং কিছু কিছু কণা কি বাষ্পে পরিণত হয় না, সেগুলা কি হয়, সেইগুলা পানি আকারে এই ফ্লাশ চেম্বারে কিন্তু জমা হয়। তাহলে পানি আকারে কোথায় জমা হয়? ফ্লাশ চেম্বারে জমা হয়। তো এখন কথা হচ্ছে যতটুকু তাপমাত্রাতেই বাষ্পে পরিণত হোক না কেন, বাষ্পে পরিণত হওয়ার জন্য কিন্তু একটা তাপের দরকার। তাহলে এই পানির কণাগুলা যখন বাষ্পে পরিণত হয় তখন প্রয়োজনীয় তাপটা আসলে কোথা থেকে পাবে? আমরা এখানে যে পানি দিছিলাম, এই এই ফ্লাশ চেম্বার পুরোটা কি পানি দ্বারা পূর্ণ না? তাহলে প্রয়োজনীয় তাপটা এই পানি থেকে কিন্তু পায়। তাহলে প্রয়োজনীয় যে তাপ, এই তাপটা কোথা থেকে পায়? এই পানি থেকে কিন্তু পায়। তো এই পানি থেকে যখন তাপ গ্রহণ করে এই কণাগুলা বাষ্পে পরিণত হবে, তখন এই জায়গার পানিগুলা, এই জায়গার পানিগুলা কি ঠান্ডা হবে না? ওই জায়গার পানিগুলা কি হবে? ঠান্ডা হবে। তো তখন এই ঠান্ডা পানিটাকে আবার কি করা হবে? এই পাম্পের সাহায্যে কিন্তু এই লোডের মধ্যে প্রবেশ করানো হবে। তাহলে দেখো যে ফ্লাশ চেম্বারে কিন্তু এখন কি ঠান্ডা পানি, তো এই ঠান্ডা পানিটাকে কি করা হচ্ছে, এই পাম্পের সাহায্যে আবার লোডে কিন্তু প্রবেশ করানো হচ্ছে।
আর এই লোডটা হচ্ছে ইভাপোরেটরের মতো কাজ করে। এটা কিসের মতো কাজ করে? ইভাপোরেটরের মতো কাজ করে। আমরা যে জায়গা বা যে বস্তুটাকে ঠান্ডা করতে চাচ্ছি এইটা কিন্তু তার সংস্পর্শে থাকে। তো ধরো যে আমরা এইরকম একটা আবদ্ধ জায়গাটাকে কি করতে চাচ্ছি, ঠান্ডা করতে চাচ্ছি, তো ওই আবদ্ধ জায়গার মধ্যে কিন্তু এই লোডটা অবস্থান করে। তো যখন এই ঠান্ডা পানিটা এই লোডের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন এই পানিগুলা কি করে, এই আমাদের যে আবদ্ধ জায়গাটা আছে এই আবদ্ধ জায়গা থেকে তাপ গ্রহণ করে। তাহলে আবদ্ধ জায়গা থেকে যদি এই পানিগুলা তাপ গ্রহণ করে তাহলে এই লোডের বাইরে যখন পানিটা আসবে তো তখন পানির তাপমাত্রাটা কিন্তু স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। তো পানির তাপমাত্রাটা যখন বেড়ে যাবে তখন যেহেতু আমাদের এই যে আবদ্ধ জায়গা, এই আবদ্ধ জায়গা থেকে যেহেতু পানিটা তাপ গ্রহণ করছে, তার মানে আমাদের আবদ্ধ যে জায়গাটা আছে এই আবদ্ধ জায়গাটা কি হবে, ঠান্ডা কিন্তু হবে। তাহলে দেখো যে এইভাবে যখন এই চক্রটা চলতে থাকবে, এই চক্রটা যতবারই চলবে ততবারই কিন্তু আমাদের যে আবদ্ধ জায়গাটা, এই আবদ্ধ জায়গাটা ঠান্ডা হবে। কেন ঠান্ডা হবে? কারণ এই যে প্রত্যেকবারই কি যখন এই পানিগুলা স্প্রে হয় এটা বাষ্পে পরিণত হওয়ার জন্য প্রয়োজনীয় তাপের দরকার হয়, ওই তাপটা কি এই পানি থেকে গ্রহণ করে, ফলে এই পানিটা কিন্তু ঠান্ডা হয়। এই ঠান্ডা পানি যখন আবার এই লোডের মধ্য দিয়ে যায় তখন এই পানিটা কি করে, এই আবদ্ধ জায়গা থেকে তাপ গ্রহণ করে, গ্রহণ করে নিজের তাপমাত্রা একটু বাড়ায়, বাড়িয়ে কিন্তু সেটা আবার এই পথে চলে আসে। তো যখন এই প্রক্রিয়াটা বারবার চলে তখন বারবারই কিন্তু এই ঠান্ডা পানি এই আবদ্ধ জায়গা থেকে তাপ গ্রহণ করে, ফলে আমাদের যে এই যে আবদ্ধ জায়গাটা আছে এই আবদ্ধ জায়গাটা কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। তো এভাবেই কিন্তু মূলত এই স্টিম জেট রেফ্রিজারেশনটা কাজ করে। তাহলে দেখো যে এখানে চক্র আছে দুইটা, দুইটা চক্রের মধ্যে একটা হচ্ছে নিম্ন চাপ তৈরি করে, এই যে বাইরের যে চক্রটা আছে এটা নিম্ন চাপ তৈরি করে, আর এই ভেতরের যে চক্রটা আছে এই চক্রটা মূলত ঠান্ডাকরণে কাজ করে। তো স্টিম জেট যে রেফ্রিজারেশন সাইকেল, এই স্টিম জেট রেফ্রিজারেশন সাইকেলটা মূলত এভাবেই কাজ করে। তাহলে আমরা যে কার্যপ্রণালীটা আছে এই কার্যপ্রণালীটা এভাবেই কিন্তু লিখে দেবো, এভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Do you think that I'm invisible?